হচ্ছে আপনি বর্তমানেও বিভিন্ন ধর্মের দিকে তাকান বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্ম খ্রিস্ট ধর্ম তাদের মধ্যে রোজা ইংরেজরা খ্রিস্টানরা এটাকে বলে ফ্যাস্টিং কি বলে আমাদের হিন্দু ভাইরা বলে উপবাস তারা কি বলে উপবাস আবার এখন আন্দোলনেরও একটা মাধ্যম হয়েছে এটা না খেয়ে থাকা এটারা বলে অনশন এটারে কি বলে অনশন ধর্মঘট মানে আমাদের দাবি না মানলে আমরা খাবো না রোজা রাখলাম তারপরে আধুনিক বিজ্ঞান এটার একটা নাম দিয়েছে না খেয়ে থাকাকে অটোফিজি কি বলে অটোফিজি জাপানের এক চিকিৎসা বিজ্ঞানী এই অটোফিজির উপর গবেষণা করে সে নোবেল পেয়েছে এজন্য আল্লাহ তাআলা আমাদের জন্য গোটা রমাদানে এই সিয়ামকে ফরজ করে দিয়েছেন আওয়াজ করে বলেন আল্লাহ আকবার আল্লাহ রাব্বুল العالمين বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিব আলাইকুমুস সিয়াম। সিয়ামকে তোমাদের উপরে ফরজ করা হয়েছে কামা তোমাদের যেমনি পূর্ববর্তীদের উপর রোজা ফরস করা হয়েছিল যাতে করে তোমরা আল্লা সচেতন হতে পারো যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো আল্লাহ যাতে করে আমরা আল্লাহ সচেতন হতে পারি আল্লাহ কনসিয়াসনেস আমাদের মধ্যে গ্রো করে এটা হচ্ছে রোজার প্রাইম অবজেক্টিভ অনেকে জিজ্ঞেস করলে অনেকে বলে রোজার মূল উদ্দেশ্য হচ্ছে না খেয়ে থাকা না অনেকে বলে গরিবদের কষ্ট অনুধাবন করা রোজার উদ্দেশ্য না রোজার উদ্দেশ্য কি কি পালনের উদ্দেশ্য এটা আল্লাহ স্পষ্ট পেছনে বলেছেন যে আল্লাহ যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীতি তোমাদের মধ্যে গ্রো করে গড কনসাসনেস আল্লাহ কনসাসনেস আল্লাহ সচেতনতা যেন বাড়ে দ্য সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি সুপ্রিম কোর্টের কাঠ দুনিয়াতে আমি যাই করলাম তার সবকিছু যে পাই টু পাই হিসাব দিতে হবে আল্লাহ ইস ওয়াচিং মি আপনি যাই করেন কেউ দেখে না কিন্তু দেখে কে শুরুতেই তো জিজ্ঞেস করেছিলাম যে কেউ যেটা দেখে না সেটা দেখেন কে কেউ যেটা না সেটা শোনেন কে এর নাম হচ্ছে আল্লা কুমত্তাকুন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীরু হতে পারো দুনিয়ার কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এটাই রোজার মূল শিক্ষা আমার প্রিয় ভাইরা আপনি লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে অন্যায় করেছেন পাপ করেছেন আপনার বাবা দেখে নাই মা দেখে নাই স্ত্রী দেখে নাই কিন্তু দেখেছে কে আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় আচ্ছা বুঝে থাকলে বলেন তো সিসি ক্যামেরার চোখ ফাঁকি দেওয়া যায় কি যায় না পুলিশের চোখ র‍্যাবের চোখ বিমানবন্দরে কাস্টমস অফিসারের চোখ কিন্তু আমার আল্লাহর চোখ এই সেন্সটা নিয়ে আসা নিজের মধ্যে আমি আই ডু আল্লাহ ইজ ওয়াচিং মি যাই করি আল্লাহ দেখে লা আল্লাহ কুমতার্ত্তা কোন সরমাদানে রোজা ইফতারি সিয়াম এবাদত সব কিছুর মধ্য দিয়ে আপনাকে খেয়াল করতে হবে যে লা আল্লাহকুম তার্তা কোন এই স্ট্যান্ডার্ড এটা অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের যাতে করে তোমরা মোত্তাকী হতে পারো আল্লাহ ভীরু হতে পারো তা এটা হচ্ছে দ্য অ্যাসেন্স অফ ইসলাম হোয়াট ইজ তাকোয়া তাকোয়া মানে কি তাকোয়ার সংজ্ঞা অনেকে অনেকভাবে দিয়েছেন আমি সরাসরি সাহাবাদের কাছ থেকে একটা সংজ্ঞা আপনাদের শোনাচ্ছি ওমরে ফারুক রদি আল্লাহ চালানহু উবাই ইবনে কাব রদি আল্লাহ চালানহুকে জিজ্ঞেস করেছিলেন ইয়া উবাই মা হু আকোয়া হে উবাই তাকোয়া কি তাকোয়া কাকে বলে উবাই ইবনে কাব তিনি প্রশ্নের উত্তর না দিয়ে উনিও আবার প্রশ্ন চুললেন তিনি বললেন ইয়া আমির আল মিনিন আমার সালাক্তা তরিক সাউক আপনি কি কাটাযুক্ত রাস্তা দিয়ে মরুভূমিতে কখনো হেঁটেছেন যে রাস্তার চারদিকে ক্যাকটাস গুলমলতার কাটা হেঁটেছেন উমরে ফারুক বললেন নাম হেঁটেছি বালা হেঁটেছি কাইফা আমিল তা কিভাবে হেঁটেছেন উমরে ফারুক বললেন সম্মর্থু ওজতাহাতু আমি আমার জামা জুব্বা আর চাদর আটো সাটো করে গায়ের সাথে এমনভাবে মিলিয়ে রেখেছি এমন সাবধানে হেঁটেছি যাতে করে মোরভূমির ক্যাকটাসের গুলমলতার কাটা আমার গায়ে বিদে না যায় উবাই ইবনে কাআবুল ফাযালিকা হুয়া তাকওয়া আরে তাহলে আপনি তো ঠিকই জানেন তাকওয়া মানে কি এটাই তো তাকওয়া ওই রাস্তা দিয়ে যেভাবে হেটেছেন পুরো দুনিয়ার जिंदगीটাই ভাবে সাবধানে চলার নামই হচ্ছে তাকওয়াチル্লাইয়া বলো ঠিক কি না এই দুনিয়াতে পাপ পঙ্কিলতা থাকবে শয়তানির হাতছানি থাকবে অপরাধ প্রবণতা থাকবে নাফসের এর খায়েশ থাকবে অন্যায়ের হাতছানি থাকবে সব কিছুকে দলে পেছনে ফেলে সাবধান হয়ে এই দুনিয়ার সেরাতুল মুস্তাকিমের পথে চলতে হবে যে রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে শেষ হয়ে গিয়ে আল্লাহর জান্নাতের ভেতর